রাজসভা শুরু হতেই সভাকবি ওনার এক লেখা কাব্য পড়তে থাকেন। ওই কাব্যের মধ্যে সভাসদদের সকলের নাম উল্লেখ থাকে, শুধুমাত্র মন্ত্রীমশাইয়ের নাম উল্লেখ থাকে না। অমনি রাজামশাই তখন বলে উঠলেন, কী সভাকবি, আপনার এই কাব্যের মধ্যে সকলের নাম উল্লেখ রয়েছে, কিন্তু মন্ত্রীমশাইয়ের নাম তো কোথাও দেখলাম না। সভাকবি তখন বললেন, মন্ত্রীমশাই তো হেরো, তাই মন্ত্রীমশাইয়ের নাম আমি উল্লেখ করিনি। ওই শুনে রাজামশাই তখন বললেন, কি মন্ত্রীমশাই, আপনি হেরো, তাই এরূপ ধরনের কথা শুনতে হচ্ছে? গোপাল বললেন, মন্ত্রীমশাই আপনি তো হেরো শুনলেন। তো এই শুনে মন্ত্রীমশাই তখন বলতে থাকে যে আমার বাবা বলেছিল তোর দুঃখে শিয়াল কুকুর সকলেই হাসবে। গোপাল তখন বলে উঠলেন, আপনার দুঃখে তো আমি আর রাজামশাই, তাহলে কে শিয়ালকে কুকুর? অমনি শুনেই মন্ত্রীমশাই ফেঁসে গেছেন। মন্ত্রীমশাই তখন বলতে থাকেন যে রাজামশাই ভুল হয়ে গেছে, আমি আসলে এইরূপ করে কিছু উদ্দেশ্য করে বলিনি। সভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই, সভাকবি এমনকি সেনাপতি সকলে রাস্তাতে যাওয়ার সময় মন্ত্রীমশাই বলতে থাকেন, গোপালের খুব বার হয়েছে, ওর একদমই দম ছুটাতে হবে। আমি এমন কিছু করব গোপালের ওই বারবারত্ব যদি আমি না শেষ করেছি। অমনি তারপর সেনাপতি বলতেন, ঠিক করেছেন মন্ত্রীমশাই, আপনি রাজামশাইয়ের পরের স্থান আপনার, আর আপনাকে কিনা এত ছোট করে দেখা হচ্ছে। এমনকি সভাকবি বলতে থাকে যে মন্ত্রীমশাই সত্যি জিনিসটা তো একদম ঠিক হচ্ছে না, সবার সত্যের মাঝখানে আপনাকে এইরূপ নিচু করে দেখা হচ্ছে, এর তো কোনো একটা ব্যবস্থা আপনাকে করতে হবে। মন্ত্রীমশাই তখন বললেন, হ্যাঁ করব করব, এমন এক ধরনের ব্যবস্থা করব গোপাল পুরো কৃষ্ণনগর ছেড়ে যেতে বাধ্য হবে। এই বলে মন্ত্রীমশাই বাড়ি ফিরে যান। বাড়ি যেতেই অমনি রাত্রিবেলায় বসেছেন। ওই দেখে মন্ত্রীমশাইয়ের গিন্নি বলতে থাকে, কী গো, তোমার মুখটা এইরূপ করে কেন বসে আছো? ও বুঝতে পেরেছি, তুমি নিশ্চিত গোপালের সাথে বুদ্ধির লড়াই হেরে গেছো, তাই না? অমনি মন্ত্রীমশাই বলতে থাকে যে তুমি কি করে বুঝলে আর তুমি কি করে জানলে আমি গোপালের সাথে বুদ্ধির লড়াইয়ে হেরে গেছি? অমনি মন্ত্রীমশাইয়ের গিন্নি বলতে থাকে, আমি তো তোমায় পুরোপুরি পড়ে নিয়েছি, তুমি কি কেমন আর কেমন না সবটাই আমি জানি। মন্ত্রীমশাই বলেন যে তোমায় আমি কিছু জিজ্ঞেস করব। অমনি মন্ত্রীমশাই গিন্নি বলেন, আমি জানি তুমি আমায় কী জিজ্ঞেস করবে। মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, কি বলো দেখিনি, আমি কী জিজ্ঞাসা করব সেটাও তুমি জানো।
বলো দেখিনি। অমনি মন্ত্রীগিন্নি বলে উঠলেন, তুমি আমায় বলবে তুমি আমার গিন্নি হয়ে কেন গোপালের প্রশংসা করছো? এই শুনে মন্ত্রীমশাইয়ের চোখ মুখ তো বড় বড় হয়ে যায়। উনি অবাক হয়ে বলে, এ মা, সত্যি তো আমার গিন্নি আমায় পুরোপুরি পড়ে নিয়েছে। তারপর অমনি মন দিয়ে গিন্নি বলতে থাকে যে, কি বুঝতে পারলে আমি তোমায় পড়তে পারি কি না? তুমি কখনো কি করো, কি ভালো কি বলো না, সব তাই আমার বোঝা হয়ে গেছে। ওই দিন রাত্রিবেলা মন্ত্রীমশাই বটা ঘটার বাড়ি যায়। বটা ঘটার বাড়ি গিয়ে দেখে বটা বসে আছে, ঘটা নেই। আর বটা কার রতন মাঝির সাথে। অমনি মন্ত্রী তখন গিয়ে বললেন যে ঘটা নেই, তাহলে আমার যে একটা কাজ ছিল তাহলে কী করে হবে? বটা বললেন, আমি আছি তো, এমনকি রতন মাঝিওয়ালাও আছে, আমরা মিলে সাহায্য করবো। মন্ত্রীমশাই বলুন কী করতে হবে? মন্ত্রীমশাই তখন বলেন যে গোপালটা খুব বার বেড়েছে, গোপালকে এমনভাবে শাস্তি দিতে হবে যাতে কৃষ্ণনগর ছেড়ে পালিয়ে যায়। এই শুনে রতন মাছওয়ালা বলে, তাহলে মন্ত্রীমশাই আমি এক বুদ্ধি বলছি, ওই রূপ করলে নিশ্চিত আর গোপালের ভয় আর এখানে থাকবে না, কৃষ্ণনগর ছেড়ে পালিয়ে যাবে। ও রতন মাছওয়ালা বুদ্ধিতে পরদিন সকালবেলা রতন মাছওয়ালা এমনকি ঘটা আর মন্ত্রীমশাই গিয়ে গাছের আড়ালে গিয়ে বসে থাকে। সঙ্গে একটা গাছের তলায় কাদা জল ঢেলে দিয়ে জলের মধ্যে একটা দড়ি ফেলে রাখে, আর উপরে গাছের উপরে মন্ত্রীমশাই গিয়ে শুয়ে থাকে। মন্ত্রীমশাই ওপর থেকে শুয়ে শুয়ে দেখবে যে কী করে গোপাল ওই কাদার মধ্যে পড়ে যায়। আর এদিকে ঘটা ওই রতন মাঝিওয়ালা ও গোপালকে দেখার সঙ্গে সঙ্গে দড়িতে টান মারবে। এইভাবে ওরা সব কিছু প্রস্তুত করে নেয়। এদিকে গোপাল বাজার থেকে ফেরার পথে হঠাৎ দেখে যে গাছের তলায় যে কাদা জল আর সঙ্গে তার মাঝখানে একটা দড়ি পড়ে রয়েছে। গোপাল তখন মনে সন্দেহ জাগে। গোপাল মনে মনে ভাবে, যার সময় তো আমি শুকনো দেখলাম গাছের তলাটা, হঠাৎ করে এখন এই কাদা জল আর দড়ি কোথা থেকে এলো? গোপাল তখন মনে মনে ভাবে যে আমি যদি দড়িটা টান মারি তাহলেই বুঝতে পারবো কাজটা কে করেছে। অমনি গোপাল ধীরে ধীরে গিয়ে দড়িটাকে ধরে টান দেয়। টান দেওয়ার সঙ্গে সঙ্গে অমনি ঘটা আর রতন মাছওয়ালা এসে কাদার মধ্যে পড়ে যায়। ওই দেখে গোপাল বলে, এই কী রে, তোরা এখানে কী করছিস? আমাকে কাদায় ফেলার চেষ্টা করেছিলিস আর তোরা নিজেরাই কাদায় পড়লি তো? ও বুঝতে পেরেছি তোদের পালের গোদাটা কে বলতো? ওরা তো ভয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুট দেয়।
এই দেখে গোপাল মনে মনে ভাবে, ঘটা রতন মাছওয়ালা এইরূপ ধরনের কাজ করবে না, পালের গোদাটাকে তাহলে নিশ্চিত আমায় খুঁজে বের করতে হয়। হঠাৎ গোপাল গাছের উপর দিকে তাকাতে গিয়ে দেখে গাছের ডালটা নড়ে ওঠে। তার মধ্যে দিয়ে মন্ত্রীমশাই জামাটা দেখতে পায়। তখনই বুঝতে পেরে যায়, ও ব্যাটা মন্ত্রীমশাই গাছের ডালে রয়েছে, আজকে এমন মজা দেখাবো। অমনি গোপাল তখন মাঝি সকলকে ডাকতে দিয়ে থাকে। সকলে জড়ো হয়ে নিয়ে বলে, পালের গোদাটা তোমরা দেখবে, তাহলে তোমরা এখানটায় এগিয়ে এসো। এতে পুটির বাবা ভোলা ময়রা আরও কয়েকজন বেশ এসে উপস্থিত হয়। আরও বলতে থাকে, গোপাল দাদা কোথায় পালের গোদা, দেখাও দেখিনি। অমনি গোপাল বলে, দেখবে তো দাঁড়াও একটুখানি, আমার নাটকের রহস্য শুরু হয়েছে মাত্র, তোমরা সকলে আমায় একটু সাহায্য করো, তাহলেই দেখতে পাবে। অমনি ভোলা ময়রাকে বলে, ভোলা ময়রা তুমি গিয়ে রাজসভার সকলকে এমনকি রাজামশাইকে ডেকে নিয়ে আসো, বলো যে আমি এক কদম গাছের তলায় আছি, আর সঙ্গে তুমি আসার সময় একটা মিষ্টির হাঁড়িও নিয়ে এসো। কিন্তু অমনি ভোলা ময়রাকে পাঠিয়ে দেয়। এদিকে পুটির বাবাকে বলে, পুটির বাবা শোনো, তুমি গিয়ে আমার বানর সেনাদেরকে ডেকে নিয়ে আসো, আর ওদের বলো ওদের জিনিসপত্রগুলো গুলতি যেন নিয়ে আসে। এমনি পুটির বাবাও চলে যায়, এমনকি গোপালের বাজার নিয়ে যায় যে ওদেরকে আনার জন্য। তারপর গোপাল ওখান থেকে একটু সরে না, ওই গাছের তলায় গোপাল বসে থাকে। তারপর এক এক করে গুলটে পুটি সকলে এসে উপস্থিত। অমনি গোপাল বলে উঠলেন যে, পুটি তোর ওই পিঁপড়ের কৌটোটা ঠিক করে নিয়ে এসেছিস তো, যা ওটাকে নিয়ে গিয়ে গাছের গোড়ায় রেখে দিস। অমনি রেখে দেয়। তারপর এদিকে ভোলা ময়রা রাজামশাই সকলকে নিয়ে উপস্থিত। গোপাল তখন বলে, রাজামশাই এসেছেন? গোপাল তখন গোপালের কথা শুনে রাজামশাই বলতে থাকে, কী গোপাল, কী ব্যাপার বলো তো, তুমি সকলকে এখানে গাছের তলায় ডেকে পাঠালে যে? অমনি গোপাল বলে, রাজামশাই একটু দাঁড়ান, আসলে আপনাদের সকলকে পালের গোদাকে দেখাবো, তাই আপনাদের সকলকে ডেকে নিয়ে এলাম। ওদিকে রাজামশাই বলে, ওই পিঁপড়ে মিষ্টির হাঁড়ি এগুলো দিয়ে কী করবে? এগুলো গোপাল বলতে থাকে, রাজামশাই এগুলো আমার নাটকের এক একটা চরিত্র মাত্র, আপনি একটু দাঁড়ান, তাহলেই দেখতে পারবেন শেষ পর্যন্ত কী হচ্ছে আর কী হচ্ছে না। অমনি গোপাল বলছে তাকে, ভোলা ময়রা মিষ্টিগুলো সবাইকে দিয়ে দাও, আর সকলে মিষ্টিগুলো খেয়ে নে। ভোলা ময়রা মিষ্টি বের করে সকলকে দিয়ে দেয়। সকলে মিলে মিষ্টি খেয়ে নেয়। মিষ্টি খেয়ে নেওয়ার পরে যে মিষ্টির রসটা নিয়ে গাছের মধ্যে পুটির বাবাকে লাগিয়ে দিতে বলে। পুটি বাবা ওই মিষ্টির রস নিয়ে গাছের গোড়ায় লাগিয়ে দেয়। তারপর গুলটে পুটিদের বলে, গুলটে বলে তোরা ওই তোদের গুলতি দিয়ে একটা কাপড় জড়িয়ে ঢিলের মধ্যে মিষ্টি রস ভেজিয়ে গুলতি দিয়ে ওই গাছের ভেতরে মারতে থাক। ওরা ওই মিষ্টি রস জড়ানো ঢিলগুলোকে গাছের মধ্যে মারতে থাকে। ওরা বলতে থাকে, দাদু মনে হয় না গাছের ওপরে কেউ আছে, তাই নড়ে উঠছে মনে হচ্ছে। গোপাল বলে, দাঁড়া এবার দেখতে পাবি মজাটা কেমন। তারপর গোপাল বলে, পুঁটি এবার পিঁপড়ের ওই কৌটার ঢাকনাটা খুলে দিস, ঠিক আছে? পিঁপড়েরা তখন কৌটো থেকে বেরিয়ে গাছের উপর দিয়ে সারি সারি করে সোজা গিয়ে মন্ত্রীমশাইয়ের গায়ে উঠতে থাকে। মন্ত্রীমশাই তখন ভয়ে চিৎকার করতে থাকে, ও বাবারে, আমি কী যে ভুল করেছি, এদের বুদ্ধিতে আমি গোপালকে ফাঁসাতে দেখে নিজেই ফেঁসে বসে আছি। এখন যদি আমি না নামি তাহলে আমার মান সম্মান কিছু থাকবে না। কী যে করি, উফ, পিঁপড়ের দল তো আমায় জ্বালিয়ে খেয়ে নিল, মরে গেলাম, কী করি কী করি, ছটফট করতে থাকে মন্ত্রীমশাই। আর যন্ত্রণায় পিঁপড়ার কামড় খেতে খেতে শেষ পর্যন্ত মন্ত্রীমশাই ওখান থেকে কাদার মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। কাদার মধ্যে পড়ে যেতে দেখে রাজামশাই তো অবাক, মন্ত্রী তুমি এখানে কোথা দিয়ে এলে, আর তোমার এর অবস্থা কেন, এ কি, এই কী ধরনের কাজ করেছো তুমি? মন্ত্রীমশাই তখন পিঁপড়ে কামড়ে চুলকাতে চুলকাতে বলতে থাকে, গোপাল তুমি আমায় ক্ষমা করে দাও, তোমায় আমি মজা দেখিয়ে আমি নিজেই ফেঁসে গেছি, আমায় ক্ষমা করে দাও। গোপাল, রাজামশাই আমায় ক্ষমা করে দিন। এরূপ করে সকলের কাছে ক্ষমা চাইতে থাকে, বলতে থাকে, গোপাল আমি কান ধরছি, আর কোনোদিনও তোমার সাথে বুদ্ধের লড়াইতে লড়ব না। অমনি সভাকবি বলতে থাকে, ছেড়ে দে মা প্রাণে বাঁচি, আর করবে। আর মন্ত্রীমশাই, এরপরে যতবারই তুমি গোপালের পেছনে লাগার চেষ্টা করেছো ততবারই তোমার আজ এই অবস্থাই হবে। হেসে শেষ পর্যন্ত মন্ত্রীমশাই চুলকাতে চুলকাতে চিৎকার করতে থাকে। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।